হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সে বিষয়টি হলো তোমাদের কমেন্টের অ্যান্সার নিয়ে চলে এসেছি। অনেকে জানতে চেয়েছো যে আমরা প্রথমে পাখি যদি পুষতে চাই কোন পাখি পোষা আমাদের উচিত। দেখুন বন্ধুরা, আমরা যদি হট করে কোনো দামি পাখি নিয়ে আসি এবং সে পাখি সম্পর্কে যদি আমার না জানা থাকে, তাদের রোগ ব্যাধি এবং খাবার দাবার সম্পর্কে এবং ওয়েদার চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে কেমন খাবার দেওয়া দরকার এবং কেমন রাখা দরকার, এইগুলো যদি আমরা না জানি তাহলে কিন্তু আমাদের প্রবলেম হতে পারে, পাখি ক্ষতিগ্রস্ত হতে পারে এবং অবশেষে কিন্তু মারাও যেতে পারে। তাই আমি বলবো বন্ধুরা যে আমরা যারা নতুন পাখি পুষছি তারা কিন্তু যদি শখের বসে কোনো পাখি আনতে চান, আমি বলবো যে বন্ধুরা যে আপনারা ক্লাসিক বাজিগার পাখি কিন্তু পুষতে পারেন। এই যে দেখতে পেয়েছেন এখানে যে সবুজ পাখিটা, শুধু সবুজ পাখিটা দেখছেন, এটা একদম পিওর বাজিগার পাখি, অর্থাৎ ক্লাসিক বাজিগার পাখি দেখতে পেয়েছেন। এটা কিন্তু পিওর যে বাজিগার পাখিটা হয় না, যেটা একদম ক্লাসিক বাজিগার পাখি যে অনেকে নামে পরিচিত, এটা সেই ক্লাসিক বাজিগার পাখি। এই পাখিটার দাম কিন্তু মার্কেটে খুবই কম। আপনারা জোড়া কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন 300 থেকে 400 টাকার মধ্যে, ভালো পাখি, অ্যাডাল্ট পাখি। এবং ছোট পাখি হলে বন্ধুরা কমে পেয়ে যাবেন, কেউ 200 টাকাও নেয়, কেউ 250 টাকার মধ্যেও পেয়ে যাবেন ছোট পাখি নিতে গেলে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু যারা পাখি পুষতে চাইছেন নতুন, তারা কিন্তু এই পাখি পুষতে পারেন। এই পাখি পোষার জন্য, অর্থাৎ এই বাজিগার পাখি পোষার জন্য আপনার কিন্তু বড় জায়গারও প্রয়োজন হবে না। আপনারা কিন্তু এটা 1.5 ফুটের খাঁচা আছে, 1 ফুট আপনার উচ্চতা আছে। আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি, এই যে খাঁচাটা দেখতে পেয়েছেন, এটা 1.5 ফুটের খাঁচা, উচ্চতা 1 ফুট এবং চওড়ায়ও বন্ধুরা 1 ফুট হবে। এই খাঁচায় কিন্তু খুব আরামসে এক পেয়ার পাখি আপনারা পুষতে পারেন। এবং আমার প্রিয় বন্ধুরা, আপনারা যারা নতুন পাখি পুষবেন ভাবছেন, তারা কিন্তু এই এরকম ক্লাসিক বাজিকর পাখি পুষতে পারেন। এটা কিন্তু অরিজিনাল ক্লাসিক বাজিকর পাখি, যেটা বদ্যি পাখি হয়। এই বদ্যি পাখি এর থেকে কিন্তু অনেকে মিউটেশন বার করে, অর্থাৎ আলাদা আলাদা মিউটেশনের পাখি বার করে, সব আপনার হলুদ কালারের, বিভিন্ন কালারের হয়ে থাকে বন্ধুরা, অনেকেই বার করে থাকে। কিন্তু আমি বলবো যে আপনারা কিন্তু প্রথমেই ক্লাসিক বাজিকর পাখি এইভাবে এই পাখি নেবেন, কারণ এই পাখির যে ক্ষমতাটাও বেশি, অর্থাৎ একটু অল্প নোংরা খাবার খেয়ে নিলেও হজম করার ক্ষমতা বেশি আছে।
বিভিন্ন রকম এদের ইউনিটি পাওয়ারটা বেশি থাকে অন্যান্য পাখিদের। যত বন্ধুরা আপনারা মিউটেশনে পাখি নেবেন ওদের ব্লাড লাইন কিন্তু হালকা হয়ে যাবে, যার কারণে কিন্তু ওদের ভিতরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু কমে যাবে। তাই আমরা যারা নতুন তারা কিন্তু এরকম ক্লাসিক বাজিগর পাখি থেকে শুরু করবেন। এই পাখি থেকে শুরু করলে কী হবে বন্ধুরা, আপনারা জানতে পারবেন যে পাখির রোগ ব্যাধি সম্পর্কে এবং পাখিদের মেনটেনেন্স করার সম্পর্কে কিন্তু আপনাদের একটা ধারণা চলে আসবে। পরবর্তীকালে আপনারা ভালো মিউটেশনে পাখি নিতে পারবেন বা অন্য কোনো জাতের ভালো পাখি নিতে পারবেন। আর যারা যারা বন্ধুরা আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো যে এখন থেকে আমাকে ফলো করো বা আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও, তাহলে বুঝতে পারবে যে বাজিগার পাখির রোগ ব্যাধি সম্পর্কে এবং এদেরকে কোন কোন খাবার দেওয়া প্রয়োজন, ওয়েদার হিসেবে এদেরকে খাবার মেনটেনেন্স করতে হয় এবং এদেরকে পরিচর্যা করতে হয়, সমস্ত বিষয়ই কিন্তু আমার এই ভিডিওতে দেখতে পারবেন। এই ভিডিওতে না বন্ধুরা, সরি, আমার নেক্সট ভিডিওতে দেখতে পারবেন, বা আপনারা যে কমেন্ট করবে সেই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু ভিডিও নিয়ে আসবো যে আপনার কোন সমস্যা হচ্ছে সেই বিষয় নিয়ে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তাহলে আমার প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতেই পারলেন আমাদের প্রথমে পাখি পুষতে গেলে কোন পাখিটা পোষা উচিত। আমি এই ভিডিওতে কিন্তু খোলাসা করেছি, আর একটা ভিডিওতে সমস্ত বিষয় বলাটা সম্ভব নয়, কারণ এই ভিডিওটাও বড় হয়ে যাবে, আপনাদেরও দেখতে প্রবলেম হতে পারে বা অসুবিধা বোধ মনে করতে পারেন। এর জন্য এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে আমার আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।